আমাকে হ্নীলা বাজার থেকে আমার একটা ফ্রেন্ড আসছিল, ফ্রেন্ড ও আমার নাস্তা গেছে, নাস্তা খাওয়ার পরে আমি ও বলতেছে আমাকে আমার একটু বাইক নিয়ে আমাকে একটু পৌঁছে দিয়ে। আমি ওকে বক্তব্য রাস্তার মাথার ওখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর ও বলতেছে একটু আমাকে ভিতরে ঢুকিয়ে দিই। ভিতরে ঢুকানোর পর দশ হতে বারো জন এসে অস্ত্র অস্ত্র বাড়ি বাড়ি অস্ত্র নিয়ে আমাকে মাথার মধ্যে মাথার মধ্যে ধরে আমাকে পাহাড়ের মুখ মুখের মধ্যে গামছা দিয়ে বেঁধে পাহাড়ের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাকে বুধবার নয়টায় নিয়ে গেছে। ওই দিন থেকে নয়টার পর থেকে আমার চোখ বন্ধ ছিল। তারপরে আমাকে অনেক মারধর করছে, অনেক নির্যাতন করছে। করার পর যতক্ষণ না মুক্তি টাকা দিচ্ছি না ততক্ষণ মারধর করে, বাসের কল দিয়া মারধর করে অনেক মারধর করার পর সোমবার পাঁচটা পাঁচটার সময় আমাকে মুক্তি টাকা দিয়া টাকা দিয়া আমাকে ওরা এখান থেকে মুক্তি দিয়ে মুক্তি দিয়েছে। আমি আমি অনেক আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমি এর সুস্থ বিচার চাই। আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আমি হেল্প চাই। জনগণের থেকে জনগণের থেকে আমি হেল্প চাই, সহযোগিতা চাই। ওদের ওদের নেক্সট টাইম আমার আজকে আমি হচ্ছি, পরে আমার আমার ভাই হবে, আরো অনেক মানুষ হবে, যাতে এগুলো না হয় আপনারা সবাই পাশে থাকবেন।
শান্তির নিমিত্তে আমরা আজকে এই রৌদ্রে বৃষ্টিতে ভিজে রৌদ্রে পড়ে আপনাদের সন্তানদেরকে সাথে নিয়ে আমরা এই রাজপথে নেমেছি। একটাই কারণ, আমরা তাদেরকে এই দেশের আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের যেসব উদ্বাস্তু রোহিঙ্গা ভাইয়েরা, যাদেরকে আমরা মেহমান হিসাবে আমাদের বাংলাদেশে ক্ষণিকের জন্য আমরা তাদেরকে বসবাস করার জন্য জায়গা দিয়েছিলাম। উনিশশো সাতাত্তর আটাত্তর সাল থেকে শুরু করে উনিশশো একানব্বই, দুই হাজার দুই সাল, বিক্ষিপ্তভাবে দুই হাজার দশ এবং সামগ্রিকভাবে ঢালাওভাবে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মায়ানমার থেকে উদ্বাস্তু হয়ে যেসব রোহিঙ্গা ভাইয়েরা আমাদের বাংলাদেশে আসছিলেন, আমাদের টেকনাফের আপামর জনতা তাদেরকে নিজের খাবার না খেয়ে নিজের বিছানায় জায়গা দিয়ে তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। আমরা তারা আমাদের কাছে বসার জায়গা চেয়েছিল, আমরা তাদেরকে বসার জায়গা দিয়েছিলাম। যখন বসতে দিলাম তারা শুইতে জায়গা চায়, যখন শুইতে দিলাম তারা এখন নাগরিকত্ব চায়। রোহিঙ্গা ভাইয়েরা আসছে রিফিউজি হয়ে বাংলাদেশের তথা সারা বিশ্বের রোহিঙ্গা আইন অনুযায়ী যতদিন তারা একটা দেশ থেকে আর একটা দেশে অন্যায়ভাবে অনুপ্রবেশ করবে, আশ্রয় দেবে, তারা রোহিঙ্গা হিসেবে নির্দিষ্ট ব্র্যাকে থাকবে।
তারা এখন নির্দিষ্ট ট্রাকে নেই, তারা আমাদের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র গ্রহণ করে আমাদের বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আমাদের বাংলাদেশের কাঁধের উপর পা রেখে বিদেশে গিয়ে আমাদের বাংলাদেশের পাসপোর্টকে ক্ষুণ্ণ করছে। আমাদের মধ্যপ্রাচ্য তথা মালয়েশিয়া সহ সারা বিশ্বে যেখানে আমাদের বাঙালি ভাইরা আছে, আমাদের বাংলাদেশের মানুষ আছে, তারা এসব রোহিঙ্গা ভাই কর্তৃক তারা নির্যাতনের শিকার হচ্ছে। তারা নানা অপরাধে ওখানে জড়িয়ে পড়ার কারণে তাদের অপরাধে যখন ধরা পড়ে।
আমরা আসলে রোহিঙ্গাদের অত্যাচারে ভয়ে থাকি সবসময়। আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থী ছাত্রীরা বাসা থেকে স্কুলে, স্কুল থেকে আবার বাসা যাওয়ার আগ পর্যন্ত তাদের মা বাবারা চিন্তিত থাকে, দুশ্চিন্তায় থাকে। এই দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমরা সবাই এগিয়ে আসি, আমরা সবাই সচেতন হই, এই রোহিঙ্গাদের অত্যাচার থেকে আমরা রক্ষা পাই। আমরা সচেতন হলেই আমাদের মুক্তি। সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আমার
আমাদের গাড়ি এবং আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যেহেতু আমরা আর্থিকভাবে আমরা এখন খুব আমরা কষ্টতে আছি, যেহেতু আমরা রোহিঙ্গা সন্ত্রাসী যারা অপহরণ করে নিয়ে যাচ্ছেন, আমাদের এখানকার যারা সন্ত্রাসী এবং তাদের সাথে জড়িত আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা অতি সত্ত্বে আমাদের এই মানববন্ধনের ইয়েতে নিয়ে আপনারা বন্ধ হয়ে যান। যেহেতু আপনারা অপহরণ করে নিয়ে আমাদেরকে টাকা আছে কিনা জানেন না, দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা মুক্তিপণ চাচ্ছেন, তাই আমরা দিতে পারছি না। আমাদের অনেক মানুষ এখন দিতে পারছে না, ঘর বাড়ি সব কিছু বন্ধ দিয়ে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে ছড়ে আনছে। আপনাদের অনুরোধ, এই মানববন্ধনের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি, আমি ডিস্ট্রিবিউটার কমিটির পক্ষ থেকে আমি আমার সমস্ত ভাইদেরকে বলছি, আমাদের এই মানববন্ধন আমরা আরো কঠিন করে নিয়ে যাব।
অবিলম্বে এগুলি ব্যবস্থা গ্রহণ করুন, না হয় হ্নীলা ছাত্র জনতা না হয় হ্নীলা ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই রোহিঙ্গা যে অপকর্মগুলি শুরু করেছে, তারা দেখেন দিন দিন তাদের দেহ ব্যবসা থেকে শুরু করে আমাদের স্থানীয় যুব সমাজকে নষ্ট করতেছে। আমি আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এলাকায় অনেক অনেক শিক্ষিত লোক এবং অনেক নেতা কেতা তাদের রোহিঙ্গাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং ঘর বাড়ি ভাড়া দিচ্ছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের প্রতি অনুরোধ করে বলবো, আপনারা গ্রামে গ্রামে লিস্ট করেন, দেখবেন অনেক ভালো ভালো পরিবারে এই রোহিঙ্গাদের জায়গা দিয়েছে এবং তাদেরকে বাসা ভাড়া দিয়েছে এবং তাদেরকে তাদেরকে জায়গা জমি কিনে দিচ্ছে তাদের নাম দিয়ে। আমি আমি আহ্বান করবো, আপনার প্রতিবাদ করে তুলুন, আমরা আপনাদের সাথে আছি।
এই রোহিঙ্গাদেরকে কত আপন করে নিয়েছি আপনারা সবাই জানেন। রোহিঙ্গা আছে দু হাজার সতেরো সালে কোরবানের এই সময় আমরা আমাদের কোরবানের নির্দিষ্ট পরিমাণ যে মাংস তারও ভাত দিয়ে রান্না করা ডেক দিয়ে আমি আমরা তাদেরকে সুসজ্জিত করেছিলাম। কিন্তু প্রিয় ভাই, আপনারা দেখেন, এই রোহিঙ্গা এমন জাতি যাদেরকে না দিলে বাদ পাওয়া যাবে না। সুতরাং এই রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে যারা মানবতাবাদী লকব নিয়ে আজকে যারা আসেন, আর প্রশাসন আপনারা জবাব দিবেন। এই রোহিঙ্গা আসার পরে এখন আমরা হুস কমিউনিটি রোহিঙ্গা হয়ে গেছি এবং রোহিঙ্গা এখানে বাংলাদেশের জাতীয়তাবাদের সমস্ত জায়গায় দখল করে বসে আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই মেসেজটুকু প্রশাসনে দেন যে এই রোহিঙ্গা চাহিদা মাত্রই এমন কোন ঘর, এমন কোন লোকালয় মার্কেট নিরাপদ নাই, তারা চাহিদা মাত্রই আমাদেরকে অপহরণ করতে পারে। কিন্তু আজ পর্যন্ত কোনো অপহরণের বিচার প্রশাসন থেকে কোনো কোনো পদক্ষেপ আমরা পাই নাই। প্রিয় প্রিয় দেশবাসী, আমরা বলতে চাচ্ছি, যদি এই মানববন্ধনের পরে প্রশাসনের কোনো সাড়া আমরা না পাই, আমরা এই রাজপথ অচল করে দিব এবং আমরা আরো আরো বৃহত্তর আন্দোলনের দিকে আমরা ঘোষণা করব। প্রিয় প্রিয় দেশবাসী, রোহিঙ্গা প্রীতি বন্ধ করুন, রোহিঙ্গাদের দ্রুত তাদের স্বদেশে ফেরত দিন এবং আমাদের এই হুস কমিউনিটি, আমাদের এই মানুষ ছাত্র সমাজ, আমাদের এই টেকনাফ উখিয়া টেকনাফবাসীকে আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের নিরাপত্তা দিন। না হলে আপনারা পদত্যাগ করে আমাদেরকে রোহিঙ্গাদের উপর ছেড়ে দিন, আমরা আপনাদেরকে এই কথা বলবো না। আমরা কতটুকু ভারাক্রান্ত হলে পরে আমরা আমাদের জান এবং জানের ইজ্জত।
আপনারা জানেন আমরা আজকে কি জন্য রাস্তায় এসেছি, কি জন্য হ্নীলার এই যে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি, আপনারা এটা জানেন। দীর্ঘ পাঁচ ছয় বছর থেকে আমাদের স্থানীয় মানুষ রোহিঙ্গা ডাকাতদের কর্তৃক অপহরণ হচ্ছে, সাধারণ মানুষ বিভিন্নভাবে রোহিঙ্গাদের কর্তৃক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসায়িকভাবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, রিক্সা চালক থেকে সিএনজি টমটম চালকরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে বাংলাদেশের বিশেষ করে আমাদের উখিয়া টেকনাফের শ্রমবাজার বলতে গেলে রোহিঙ্গাদের দখলে চলে গেছে। আজকে যে অপহরণ হচ্ছে এদের এক নম্বর ইনফরমার এই রোহিঙ্গারা, যারা আমাদের লোকালয়ে এসে বসবাস করছে, রিক্সা চালাচ্ছে, ব্যবসা করছে, তারাই আমাদের ভাই বোনদের বিষয়ে ইনফরমেশন দিয়ে।
যখন একটা জাতিগোষ্ঠীর প্রতি রাখাইনদের নির্যাতন হচ্ছিল, আমরা তখন তাদেরকে আনসার হিসাবে নিয়েছিলাম। আমরা তাদের সমস্ত কাজ কার্যক্রম আমরা তাদেরকে সহায়তা করেছিলাম। আমরা তাদের খাবার, তাদের ঘর বাড়ি এবং নিজেরাই তাদের জন্য আমরা হাঁটু পরিমাণ পানিতে গিয়ে, নদ নদীর ধারে গিয়ে আমরা তাদেরকে যে সম্ভাষণ, তাদের এই যে দুঃসময়ে আমরা পাশে দাঁড়িয়েছিলাম। আজকে সেই রোহিঙ্গা জাতিগোষ্ঠী আজকে সেই রোহিঙ্গা জাতিগোষ্ঠী আমাদের জনজীবনকে অতিষ্ঠ করে ফেলেছে এবং তারা ইগলের মতো যে কোনো সময় যাকে পায় তারা ছুঁড়ে মেরে নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করছে এবং অমানবিক যে নির্যাতন করছে। এই নির্যাতন বন্ধের জন্য আমরা বাংলাদেশ সরকার, তার আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং বেসরকারি এনজিও কর্মকর্তারা, আপনাদের আমরা জানাতে চাই, আপনারা সাদা গাড়িতে বসে আমাদের উপরে তামাশা করতে পারেন না। এবং আমরা চাই আপনারা অতি দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যবস্থা করুন এবং স্থানীয়দেরকে এই অপহরণ, এই সন্ত্রাসী কার্যক্রম থেকে রক্ষা দিন। আমরা বলতে চাই, একটা জাতিগোষ্ঠীকে রক্ষা করবার জন্য, বাইরের একটা উদ্বাস্তু সম্প্রদায়কে রক্ষা করবার জন্য আমরা স্থানীয় এভাবে অপমান অপদস্থ হতে পারি না। যত দ্রুত সম্ভব আমরা আপনাদের মেসেজ দিতে চাই, নতুন কোন রোহিঙ্গা যাতে আমাদের ভূখণ্ডে ঢুকতে না পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী যেন সজাগ থাকে।